এই অনুখাদ্য শসা গাছে একবার স্প্রে করলে হাজার হাজার স্ত্রী ফুল আসবে এবং গাছের গিটে গিটে একেবারে শসা ধরবে। 100% লাইভ প্রুফ দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা কন্টিনিউস করতে থাকো। এবং আমাদের গাছগুলির একেবারে গিটে গিটে কিন্তু শসা এসছে, আপনাদের সেই তথ্যই কিন্তু শেয়ার করব। তাই কোন অনুখাদ্য কীভাবে প্রয়োগ করতে হবে চলো এই ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট করবো, ভিডিও একটা লাইক দিয়ে এগিয়ে যাবেন। নতুন শসা গাছগুলিতে শুধু একবার স্প্রে করা হয়েছে এই অনুখাদ্য, তার ফলে দেখুন বন্ধু, গাছের প্রত্যেকটা গিটে গিটে শসা এসছে। হ্যাঁ বন্ধু, গাছের প্রত্যেকটা গিটে গিটে শসা এসছে। আমি একটু দেখাই তোমাদের, তারপরে তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ গাছে কিন্তু তেমনভাবে পুরুষ ফুল নেই, প্রত্যেকটা গিটে গিটে কিন্তু স্ত্রী ফুল আছে। তাই আমি যে অনুখাদ্য স্প্রে করেছি গাছগুলিতে এবং প্রচুর শসা এসছে, সেটা নিয়ে আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে ডিসকাস করব। তাই ভিডিও একটা একটা লাইক দিয়ে অবশ্যই এগিয়ে যাও। বন্ধু, শসা গাছের যে সমস্ত খাদ্য উপাদানের দরকার হয় একটু জেনে নিই, তারপরে কোন অনুখাদ্য সেটা তো অবশ্যই ভিডিওর মাঝের দিকে আমি জানিয়ে দেবো। বন্ধু, শসা গাছের NPK, nitrogen, phosphate, potash এবং ফসফরাসের দরকার হয় এবং মাঝে কিন্তু সালফারেরও দরকার হয়। এই NPK যুক্ত আমরা রাসায়নিক সার, নানা রকম রাসায়নিক সার ব্যবহার করি, 10-26, 14-35, 15-15 সুফলা, এগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি। বিশেষ করে শসার জমিগুলির ক্ষেত্রে ব্যবহার করে থাকি এবং মাঝে সাঝে কখনো সালফার দিই, কখনো দিই না, এর নানান ক্ষেত্রে কিন্তু ব্যবহার করে থাকি। তবে অনেকেই কিন্তু আবার ব্যতিক্রমধর্মী চাষি আছেন, অনেকেই ব্যতিক্রমধর্মী চাষি আছেন, তারা গাছের কোনো রকম রাসায়নিক সার অনেক দিন আগে দিয়েছেন, কোনো রকম দেননি, এবার গাছের গতি পাচ্ছেন না, ফুল ফল পাচ্ছেন না, তারা কি করছেন, বাজার থেকে অনুখাদ্য ক্রয় করে নিয়ে এসে গাছে স্প্রে করছেন। তাহলে কি কাজ হবে? আমি তোমাদের কাছে এই প্রশ্নটা রাখলাম, কাজ হবে কি? একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও তো। আমি বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো রকম কাজ হবে না, কারণ গাছে আগে গাছের গোড়ায় পর্যাপ্ত খাদ্য চাই। যদি খাদ্যের ঘাটতি যদি থেকে থাকে গাছে অনুখাদ্য স্প্রে করে কাজ হবে না, কাজ হবে হালকা মাত্রায় কাজ হবে, তেমনভাবে কাজ হবে না। তাই ফার্স্টে আমাদের কি করণীয়, ফার্স্টে গাছের গোড়ায় গোড়ায় অবশ্যই 10-26-26 এই ফুল আসা অবস্থায় 10-26-26 অথবা IPL এ 16-16-16-60 এই দুটোর মধ্যে যে কোনো একটা রাসায়নিক সার গাছের গোড়ায় দিয়ে দেবে। দেওয়ার মিনিমাম 3 দিন বাদে, কি বললাম দর্শক বন্ধু, 3 দিন বাদে, 3 দিন বাদে আমাদের কি করতে হবে, 3 দিন বাদে গাছে একটা অনুখাদ্য স্প্রে করতে হবে। কোন অনুখাদ্য আমি সারা বছর শসার জমির ক্ষেত্রে ব্যবহার করে থাকি all win gold super, all win gold super আমি ব্যবহার করে থাকি। কখন আমি কিন্তু বন্ধু ব্যবহার করে থাকি বায়োভিটেক্স, আমি যেটা সত্যি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি, এবং আরেকটি ব্যবহার করে থাকি সাই পাওয়ার। এই তিনটের মধ্যে আপনি যেটা হাতের কাছে পাবেন, অল উইন গোল্ড সুপার অথবা তুমি যদি পেয়ে থাকো বায়োভিটেক্স অথবা সাই পাওয়ার, এই তিনটের মধ্যে যে কোনো একটা যদি হাতের কাছে পেয়ে থাকো, এই একটা অনুখাদ্য প্রত্যেক 10 লিটারে মিনিমাম 20 ml জলে গুলে সপ্তাহে একদিন স্প্রে করো। প্রথম সপ্তাহে একটু একটু ঘন স্প্রে করবে, গাছের কোনো ক্ষতি হবে না। আমি বলছি, আমি স্প্রে করেছি, আমি জানি। প্রথম সপ্তাহে 5 দিন বাদে স্প্রে করে দেবে, 5 দিন বাদে স্প্রে করে দেবে, তারপরের থেকে সপ্তাহে একবার করে স্প্রে করে দেবে। এটা যেগুলো এই তিনটে যে অনুখাদ্যের নাম বলেছে সম্পূর্ণ জৈব অনুখাদ্য, এ গাছের কোনো সাইড এফেক্ট হয় না, আর গাছে তো ঘন ঘন স্প্রে করলেও কিছু হবে না। তবে হ্যাঁ, মিনিমাম 5 দিন থেকে 7 দিন অন্তর অবশ্যই আপনি কিন্তু স্প্রে করবেন, তার আগে কিন্তু স্প্রে করবেন না। ঠিক আছে দর্শক বন্ধু? এবং যারা এগুলো পাচ্ছেন না, আমি আপনাদের রিকমেন্ড করব, আপনি হাতের কাছে আপনি যে অনুখাদ্যটা পাবেন সেই অনুখাদ্য ব্যবহার করলে কিন্তু কাজ হবে না। বাজারে নানা রকম অনুখাদ্য আছে, আপনি দোকানে গিয়ে বলবেন zinc, boron, copper, iron, magnesium, sulphur, সমস্ত রকম উপাদান একটা অনুখাদ্যের ভিতরে আছে। যে অনুখাদ্যের ভিতরে আছে আপনার দোকানে সেটা ব্যবহার করুন। কোনো রকম রাসায়নিক অনুখাদ্য একবারও ইউজ করবেন না, শসা গাছের পাতায় হলুদ হয়ে যাবে, গাছে ক্ষতি দেবে, গাছ হলুদ হয়ে যাবে। তাই গাছে অতিরিক্ত হারে শসা আনার জন্য আমাদের কী করণীয় তা সংক্ষিপ্ত হারে ভিডিওতে জানিয়ে দিলাম। প্রচুর স্ত্রী ফুল আসবে, আমি তোমাদের দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি, কিন্তু দেখতেই পাচ্ছ। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো, অন্য চাষিদের দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।